নমস্কার, আমি সুপর্ণা। আমার চ্যানেলের IVF সংক্রান্ত নতুন একটি ভিডিওতে আপনাদের সকলকে জানাই অনেক অনেক স্বাগতম। আশা করছি সকলে ভালো আছেন, সুস্থ আছেন। আজকে যে টপিকটা নিয়ে আলোচনা করব সেটা একদমই একটা আলাদা টপিক এবং আমি একটা কমেন্ট থেকেই আজকের এই টপিকটা আপনাদের সাথে শেয়ার করব এবং আমার যেটুকু জানা আছে সেটাই আপনাদের সাথে শেয়ার করব এবং ভীষণই গুরুত্বপূর্ণ। কারণ দেখুন, IVF যেহেতু একটা ভীষণ খরচাবহুল ট্রিটমেন্ট, প্রচুর পরিমাণে খরচ হয় IVF-এ, তো সেক্ষেত্রে যদি ফ্রিতে IVF কোথাও হয়ে থাকে তাহলে কিন্তু এটা সবার জানা দরকার। বিশেষ করে যারা একদমই IVF ট্রিটমেন্টটা বহন করতে পারবে না, IVF ট্রিটমেন্টের খরচটা বহন করতে পারবে না, যাদের ফিনান্সিয়ালি সত্যি ভীষণ দুর্বল, তো তাদের জন্য এই খবরটা সত্যি অনেক অনেক বড় খবর। যারা ইনফার্টিলিটি প্রবলেমে ভুগছে এবং যাদের আলটিমেটলি IVF ছাড়া আর কোনো উপায় নেই, তো তাদের জন্য সত্যি এটা অনেক অনেক বড় খবর। তো আমি আগেও এই বিষয়টা জানতাম, কিন্তু যেহেতু কমেন্ট আসেনি বা কেউ জানতে চায়নি সেজন্য আমার আর এই বিষয়টা নিয়ে কথা বলা হয়নি। তো হ্যাঁ, যেটা আপনারা থাম্বনেলে দেখতে পাচ্ছেন ফ্রিতে IVF, হয়তো অনেকে জানেনও এই বিষয়ে, বেশিরভাগ মানুষই হয়তো জানেন বা পুরোটা ডিটেলসে জানেন না বা কেউ কেউ কিছুই জানেন না। তো সেই কারণে আমি ভাবলাম একটা ছোট্ট ভিডিও আপনাদের সাথে শেয়ার করি। তো আমি যতদূর জানি যে পিজি হসপিটাল বা SSKM হসপিটালে ফ্রিতে IVF treatment শুরু হয়েছে 2024 সাল থেকে। তো ওখানে এখনও পর্যন্ত বেশ কয়েকটি IVF এর মাধ্যমে বেবি হয়েছে এবং এখনও ট্রিটমেন্ট চলছে, এখনও কিন্তু ওখানে নাম রেজিস্টার করা যায়। তো কিভাবে সম্ভব এটা? দেখুন, যে পিজি হসপিটাল বা SSKM hospital আছে, সেখানে মঙ্গল আর বৃহস্পতি এই দুদিন OPD হয়। IVF OPD building আছে, সেখানে IVF ট্রিটমেন্টের জন্য আলাদা করে কিন্তু একটা OPD করা হয়েছে এবং IVF ট্রিটমেন্টের জন্য কিন্তু আলাদা করে, একদম আলাদা করে ওখানে চেম্বার করা হচ্ছে, ডক্টররা চেম্বার করছেন। 2024 সাল থেকে এটা শুরু হয়েছে। তো ওখানে কি হচ্ছে, ওখানে হচ্ছে একটা IVF সেন্টারের সাথে গভর্নমেন্ট কোলাবোরেশন করে এই ট্রিটমেন্টটা করছে আর কি। একটা IVF centre বলতে পারেন, যেটার সাথে গভর্নমেন্ট হচ্ছে কোলাবোরেশন করেছে এবং সেই IVF সেন্টারটাই কিন্তু এই ট্রিটমেন্টগুলোকে করছে এবং একদমই ফ্রিতে, একদমই বিনামূল্যে। তো এই মঙ্গল বৃহস্পতিবার দুদিন হচ্ছে ওখানে OPD হয়। তো ওখানে গিয়ে আপনারা আপনাদের নাম রেজিস্টার করতে পারেন, ওখানে গিয়ে সবটা করতে হবে। ওখানে গিয়ে নাম রেজিস্টার করলে আপনারা আস্তে আস্তে ট্রিটমেন্ট পাবেন। এবং ওখানে প্রচুর প্রচুর নাম রেজিস্টারও হয়েছে, এর আগেও হয়েছে, এখনও চলছে।
এবং ওখানে হচ্ছে নাম রেজিস্টার করার পর ট্রিটমেন্ট শুরু হওয়ার পর একদম বেবি হওয়া পর্যন্ত সমস্তটাই কিন্তু ফ্রিতে। এটুকুই আমার জানা আছে যে ওখানে সমস্তটাই কিন্তু বিনামূল্যে হচ্ছে। এবার বলি যে আপনি নাম রেজিস্টার করার পর এমন না যে আপনার কিন্তু সাথে সাথে ট্রিটমেন্ট শুরু হয়ে যাবে, আপনি যেদিন যাচ্ছেন সেদিনই ট্রিটমেন্ট শুরু হয়ে যাবে, এমন না। দেখুন, এটা তো একটা গভর্নমেন্টের ট্রিটমেন্ট, মানে সরকারিভাবে ট্রিটমেন্ট হবে, তো সেই ক্ষেত্রে আপনাকে কিন্তু সময় রাখতে হবে, হাতে হাতে সময় নিয়ে আপনার কিন্তু ট্রিটমেন্টটা হবে। যেহেতু সরকারি জিনিস, জানেনই তো যে সরকারি জিনিসে একটু সময় লাগে, আর বুঝতেই পারছেন ফ্রি মানে প্রচুর পরিমাণে পেশেন্ট সেখানে গিয়ে জমা হবেন, তো সেই জন্য টাইম কিন্তু লাগবে। তো এবার বলি যে এটা কাদের জন্য এবং কাদের জন্য নয়। এটা হচ্ছে সকলেরই জন্য, মানে ওখানে যে যাবে নাম রেজিস্টার করবে সবার জন্যই। তবে হ্যাঁ, আমি বলবো যে যাদের অনেকটা বয়স হয়ে গেছে, হয়তো এমএইচ অনেকটা কমে গেছে, হাতে হয়তো বেশি একটা সময় নেই, তারা যদি ওখানে গিয়ে ভিড় জমান তাহলে আমার মনে হয় যে আপনার হাতে যেটুকু সময় ছিল সেটাও কিন্তু চলে যাবে। মানে যেহেতু ওখানটায় ট্রিটমেন্ট হতে অনেকটা সময় লেগে যাবে, আপনি প্রাইভেটে ট্রিটমেন্ট করালে যেই সময়টার মধ্যে হয়ে যায় সেখানে কিন্তু ওই সময়টার মধ্যে হবে না, যেহেতু সরকারি। তো সেই ক্ষেত্রে যাদের হাতে সময় আছে আমার মনে হয় তারা গেলেই ভালো হয়। এবার ফিনান্সিয়ালি কন্ডিশন যাদের ভীষণ খারাপ তাদের হাতে যেহেতু আর কোনো অপশান থাকে না, তাদেরকে তো যেতেই হবে। এবার আর একটা বিষয় যেটা জানতে পেরেছি, ওটা তো সবেই শুরু হয়েছে, ধরুন 1-1.5 বছর হলো শুরু হয়েছে যেহেতু ওখানে IVF ট্রিটমেন্টটা, তো এখনও কিন্তু ভীষণ যে উন্নত মানের ল্যাব সেটা কিন্তু নয়, তো এটাও একটা বিষয়। আর 2 নাম্বার হচ্ছে ওখানে কিন্তু ফ্রেশ ট্রান্সফারই হচ্ছে। আমার যতদূর জানা আছে এখনও পর্যন্ত কিন্তু ওখানে ফ্রিজিং মানে এমব্রায়ো ফ্রিজিং করে ট্রান্সফার করাটা হচ্ছে না, মানে সেই পদ্ধতিটা এখনও পর্যন্ত শুরু হয়নি, এমব্রায়ো ফ্রিজিং করাটা এখনও পর্যন্ত শুরু হয়নি। ওখানে ফ্রেশ এমব্রায়ো ট্রান্সফার করা হয় এবং ফ্রেশ এমব্রায়ো ট্রান্সফারে কিন্তু ট্রিটমেন্টটা হয়। তো যারা মনে করছেন যে ফ্রোজেন করে রাখবেন বা ফ্রোজেন এমব্রায়ো ট্রান্সফার করবেন, তারা কিন্তু ওখানে গেলে হবে না, মানে তাদের জন্য ওই জায়গাটা নয়, তারা মানে ওখানে পুরোটাই ফ্রেশ এমব্রায়ো ট্রান্সফারের ওপর হচ্ছে। তো এই গেল একটা বিষয়। তো যেটুকু আমার জানা আছে সেটুকুই আপনাদের সাথে শেয়ার করলাম। তো হ্যাঁ, একজন কমেন্ট করেছিলেন যে পিজিতে কি free IVF হয়? হ্যাঁ, পিজিতে free IVF হচ্ছে একদমই বিনামূল্যে, একদম বেবি হওয়া পর্যন্ত আপনার টোটালটাই হচ্ছে ফ্রিতে হচ্ছে। এবার হচ্ছে আপনাদের ব্যাপার, আপনারা কোথায় করাবেন। আমি জাস্ট বলে দিলাম যে পিজিতে free IVF treatment হচ্ছে। অনেক জায়গায় এখন শুরু হয়ে গেছে free IVF treatment, গোয়াতেও শুরু হয়েছে হয়তো।
তারপর তামিলনাড়ুতে একটা প্রজেক্ট হচ্ছে free IVF এর ওপরে। তো যারা যেখানে কাছাকাছি পাবেন এরকম free IVF, অবশ্যই একবার হলেও চেষ্টা করে দেখবেন সেখানে গিয়ে, কারণ যেহেতু IVF প্রচুর পরিমাণে একটা ব্যয়বহুল ট্রিটমেন্ট। তো চলুন, মানে বাকি যেটুকু আপনাদের জানার আছে সবটাই আপনারা পিজি বা এসএসকেএম হসপিটালে গিয়ে ওখানে ওপিডিতে গিয়ে আপনারা নাম রেজিস্টার করে ডক্টর দেখিয়ে সমস্তটা জানতে পারবেন। দূর থেকে সব কিছু তো জানা যায় না, তো ওখানে গেলে সমস্তটা জানতে পারবেন। চলুন, আশা করা যায় আজকে ভিডিওটিতে আপনারা উপকৃত হয়েছে। ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই লাইক করে কমেন্ট করে জানাবেন। চলুন আজকের মতন বিদায়, সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন।